সম্প্রতি জিরানিয়া মহকুমা এলাকার রানীবাজার, মজলিশপুর সহ বিভিন্ন এলাকায় মজলিশপুরের বিধায়ক তথা রাজ্য মন্ত্রিসভার সদস্য সুশান্ত চৌধুরী বক্তব্য রাখতে গিয়ে সিপিআইএমকে বিভিন্ন বিষয়ে কাঠগড়ায় দাঁড় করিয়েছে। এ সমস্ত অভিযোগকে কেন্দ্র করে বৃহস্পতিবার মেলার মাঠে সিপিআইএম জেলা কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে খণ্ডন করা হয়েছে মন্ত্রীর বক্তব্য। এদিন বক্তব্য রাখতে গিয়ে সিপিআইএম জিরানিয়া মহকুমা কমিটির সম্পাদক সুভাষ দে বলেন, মন্ত্রী যে সমস্ত জায়গায় অভিযোগ করেছেন রাজ্যে দাঙ্গা লাগানোর জন্য সিপিআইএম এর ভূমিকা ছিল, এই বক্তব্যের কোনো ভিত্তি নেই। কারণ এই বিষয়ে মামলা হওয়ার পর রাজ্য সরকার এই বিষয়ে তদন্ত প্রক্রিয়া শুরু করেছিল, কিন্তু সরকার পতন হওয়ার পর নতুন সরকার রাজ্যে আসে, নতুন সরকার সেই বিষয়টিকে সিবিআইয়ের হাতে হস্তান্তর করে, কিন্তু এখন পর্যন্ত সিবিআই এই বিষয়ে চার্জশিট দাখিল করেনি বলে অভিযোগ করেন তিনি। তিনি দাবি করেন, সিবিআই যে তদন্ত করেছিল সেই প্রক্রিয়াটি প্রকাশ্যে আনলেই সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে।
মানুষ ভালোই জানে এবং দাঙ্গাকে কারা মোকাবিলা করেছে, খুব কম সময়ের মধ্যে দাঙ্গাকে মোকাবেলা করে মানুষকে আবার বাড়ি ঘরে ফিরে যাওয়ার ব্যবস্থাটা তখনকার সময় নৃপেন চক্রবর্তীর নেতৃত্বে বামফ্রন্ট সরকার এবং সাথে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি বামফ্রন্ট ঐক্যবদ্ধভাবে এটাকে মোকাবেলা মোকাবেলা করেছে এটা। এবং দু হাজার তিন সালে মান্দাই চৌমুহনীতে একটা উগ্রপন্থী গোষ্ঠী সেখানে মানুষকে সেখানে কিছু মানুষকে সেখানে খুন করেছে। এই উগ্রপন্থীদের খুনে মান্দাই চৌমুহনীতে আমাদের জিরানিয়া পার্টি লোকাল কমিটির সদস্য কমরেড মধুসূদন মারা মধুসূদন সূত্রধর সেখানে খুন হয় এবং হরেকৃষ্ণ চৌধুরী সেই দিনই সেখানে খুন হন। হরেকৃষ্ণ হলো আমাদের ব্রাঞ্চ সেক্রেটারি, ওই এলাকার যেই জায়গায় রায়টটা হয়েছে ওই এলাকারই ব্রাঞ্চ সেক্রেটারি। তার সঙ্গে আরও কিছু মানুষ সেখানে খুন হন। এটাও নাকি সিপিএম সেখানে করিয়েছে। এবং আপনারা তো নিশ্চয়ই জানেন, দু হাজার সতেরো সালে বিধানসভা নির্বাচনের ঠিক আগ মুহূর্তে সেখানে তিপ্রাল্যান্ডের দাবিতে বড়মুড়াতে সেখানে রাস্তা রোকো আন্দোলন শুরু হয়। সেই রাস্তা রোকো আন্দোলনের নিউজ কভার করার জন্য দিনরাত চ্যানেলের যে সাংবাদিক শান্তনু ভৌমিক সেখানে সাহসিকতার সঙ্গে সেই নিউজ সেখানে কভার করেছিলেন তিনি এবং দিনরাত্রে চ্যানেলে সেই নিউজ সেখানে পরিবেশিত হয়েছে। এবং ওই দিনই তাদের কাছে যারা আন্দোলনকারী তাদের কাছে শান্তনু ভৌমিক টার্গেট হয়ে গেছিলেন।
এবার আপনারা জানেন যে দু হাজার সতেরো সালের সেপ্টেম্বরের কুড়ি তারিখ মান্দাইতে যারা রাস্তা রোকো করলো তাদেরই একটা অংশ মান্দাইতে সেখানে বিভ্রান্তি ছড়িয়ে একটা জাতিগত দাঙ্গার পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করেছিল। সেই নিউজও শান্তনু ভৌমিক সেখানে কভার করতে গিয়েছিল এবং তাদের রোষানলে পড়েই এই যারা রাস্তা রোকো আন্দোলন করেছিল তাদের দ্বারাই মান্দাইতে শান্তনু ভৌমিক খুন হলেন। এবং এই সাংবাদিক খুন হওয়ার পরে তখনকার সময় বামফ্রন্ট সরকার একটা সিট গঠন করে। রাজ্যের বরিষ্ঠ পুলিশ অফিসার যারা ছিলেন তাদেরকে কয়েকজনকে নিয়ে সিট গঠন করে এবং সিট তদন্ত শুরু করে। এখানে যাদের নাম এখানে চলে এসেছিল, এই প্রথম যে চার্জশিটটা সেখানে জমা দিয়েছিল, দেখা গেল এরপরে নির্বাচনে সরকার পরিবর্তন হলো, এরা সরকারে এসে এটাকে সিবিআইতে দিয়ে দিল। সিবিআইতে দেওয়ার পরে আজকে পর্যন্ত সিবিআই তার কোনো চার্জশিট সেখানে জমা দেয়নি। আর ওখানে বিধায়ক বলছেন এই শান্তনু ভৌমিককে নাকি সিপিআই খুন করেছে। আমরা বলতে চাই আপনাদের মাধ্যমে যে বিধায়ক তো সরকারের পার্টনার, তাহলে বিধায়ক এই সিবিআই তদন্তের রিপোর্টটা কেন আজকে সরকার প্রকাশ করছে না? কারা কারা যুক্ত আছে তাহলে তো এটা পরিষ্কার হয়ে যাবে। তাহলে রিপোর্ট এখানে প্রকাশ করছেন না।